দর্শক, আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। দিনের শুরুতেই এই ভিডিওটা যখন আপনাদের জন্য করছি, তখন এই দিনটা খুবই গুরুত্ববহ একটা দিন হতে চলেছে। গতকালকে আমরা আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনার যে মানে রিট, সেটা আপিল বিভাগ যেটা রায় দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা হবে, সেই রায়ের রিভিউ শুনানি গতকালকে হয়েছে। আজকে রিভিউ শুনানি আজকে পর্যন্ত মুলতবি করা হয়েছিল। আজকে রিভিউ শুনানি শেষে আদেশ আসতে পারে এবং সেই আদেশটা বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা পরিবর্তিত হয়ে যাওয়ার একটা লক্ষণ তৈরি হয়েছে। প্রফেসর ইউনূস সরকার থাকবেন কিনা, প্রফেসর ইউনূস সরকারের যে কাঠামো, সেই কাঠামো পরিবর্তন হয়ে যাবে কিনা, সেই সরকারের নাম যে ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, সেই নামটা চেঞ্জ হয়ে যাবে কিনা, নতুন সরকার নতুন কারো নেতৃত্বে আসবে কিনা, এরকম অনেক প্রশ্নের সমাধান আপিল বিভাগের রিভিউ আবেদনের যে শুনানি, সেই শুনানি শেষে যে রায়, সেই রায়ের মাধ্যমে চলে আসতে পারে বলে অনেকে মনে করছেন। এবং সেই কারণেই বলছি যে আজকের দিনটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। অনেকে যে চারিদিকে আলোচনা করছেন যে বর্তমান সরকার, প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের অধীনে আদৌ নির্বাচন হবে না। যদি সেরকম পরিস্থিতি হয়, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে, তাহলে কোন পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলছি। আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে 2011 সালে 30 জুন জাতীয় সংসদে এই ব্যবস্থা মানে পাশ করে, অর্থাৎ মানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল এটা পাশ করে। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আর থাকবে না, এই সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ সরকার। এরই পরিপ্রেক্ষিতে যেটা রিট হয়েছিল, সেই রিটে আপিল বিভাগ রায় দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার থাকবে। এবার রিভিউ, অর্থাৎ রিভিউ শেষ স্টেপ, এই স্টেপের রায় হয়ে গেলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে অটোমেটিক ফিরে আসার কথা, অর্থাৎ পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে যাওয়ার কথা। আগে তত্ত্বাবধায়ক সরকারের যে রূপরেখা ছিল সেটাই ফিরিয়ে আসবে, নাকি আবার আপিল বিভাগ নতুন কোনো অবজারভেশন দেবেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে যে অবসরপ্রাপ্ত, সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি নিয়োগের বিধান রয়েছে, সেটাতে কোনো পরিবর্তন আসার কোনো সাজেশন আপিল বিভাগ থেকে আসবে কিনা, সেটা অবশ্য আর একটা ভিন্ন আলোচনা হতেই পারে। তবে গতকালকে প্রথম শুনানি হয়েছে। যে শুনানি হয়েছে সেই শুনানি হওয়ার কারণ হচ্ছে গত বছরের 27 আগস্ট একটি আবেদন করেছিলেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার, তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন, জোবাইরুল হক ভূঁইয়া ও জাহারা রহমান। একই বছরের 16 অক্টোবর আরেকটি আবেদন করেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর 23 অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার একটি রিভিউ আবেদন করেছিলেন। এছাড়া নওগাঁর বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেনও আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেছিলেন। এই চার আবেদনের রিভিউ একসঙ্গে শুনানি হচ্ছে এবং এই শুনানি শেষে যে রিপোর্টটা আসবে, বাংলাদেশে প্রথমবারের মতো যে তত্ত্বাবধায়ক ব্যবস্থায় নির্বাচন হয়েছিল 1991 সালে, যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে মানে নির্বাচন হয়েছিল, যদিও সেটা মানে সাংবিধানিক ব্যাপার ছিল না। 96 সালে আনুষ্ঠানিকভাবে 96 সালের 15ই ফেব্রুয়ারি একটা বিতর্কিত নির্বাচন করে বিএনপি। সেই নির্বাচনের পরে তারা বেশি দিন সংসদকে স্টে করাতে পারেনি। তারপর তারা বাধ্য হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে বহাল করার জন্য এবং তারপর থেকে আমরা দেখেছি যে 96, 2001 এবং পরবর্তীতে 2008-এ এই ব্যবস্থায় নির্বাচন হয়েছে। কিন্তু পরবর্তীতে 2014, 18 এবং 24-এর যে নির্বাচন সেটা শেখ হাসিনা সরকারের অধীনেই নির্বাচন হয়েছে। কারণ 2011 সালের 30 জুন তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিল পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এখন ব্যাপার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে, গতকালকে বিভিন্ন দিকের যে খবর, গতকালকের খবর যেটুকু জানি তাতে আপিল বিভাগের 4 জন বিচারক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে মতামত দিয়েছেন। যদি সেটা মানে অক্ষুণ্ণ থাকে তাহলে আজকে রায় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে বেশিরভাগ সম্ভাবনা আজকে রায় হয়ে যাওয়ার এবং তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের সিদ্ধান্তই আসছে হয়তো রিভিউ মানে রেজাল্টে, রিভিউ রায়ে। যদি সেটা আসে তাহলে সংবিধানে অটোমেটিকলি সেটা প্রতিস্থাপিত হয়ে যাওয়ার কথা, যদি কিনা আপিল বিভাগ আবার নতুন কোনো অবজারভেশন দেন যে মানে সুপ্রিম কোর্টের যে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি নিয়োগের ব্যাপার ছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে, সেটা যদি পরিবর্তন করে কোনো সেকেন্ড থার্ড অপশনের ব্যাপারে তারা কোনো পরামর্শ দেন, সেটা সংবিধানে আবার মানে সংযোজন করার জন্য নতুন সংসদের প্রয়োজন হতেও পারে। যদি তা না হয় তাহলে অটোমেটিকলি সংবিধানে পঞ্চদশ সংশোধনী বাতিল বলে গণ্য হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। যদি ফিরে আসে তাহলে বর্তমান সরকারের অবস্থা কি হবে? কারণ ইন্টারিম গভর্নমেন্ট এটা সংবিধানে কোথাও নেই, তত্ত্বাবধায়ক সরকার তখন সংবিধানে অস্তিত্ব লাভ করবে। সেই প্রেক্ষিতে নতুন সরকার গঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সরকার, তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম প্রধান যে শর্ত সেটা হচ্ছে যে মহামারী কিংবা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ছাড়া 3 মাসের মধ্যে অর্থাৎ 90 দিনের মধ্যেই নির্বাচন করতে হবে। এই সরকারের ফরম্যাটও যদি চেঞ্জ হয়, শোনা যাচ্ছে যে এই সরকারের ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে। প্রফেসর ইউনূস সরকারের অধীনে যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই স্ট্যাটাসটা থাকবে না। এই সরকারকে নতুন ভার্সনে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে পরিবর্তিত করা হবে এবং তারা যদি সংবিধান মানতে চান, জুলাই সনদটাকে যদি সংবিধানের উপরের সংবিধান না ভাবেন, বর্তমান সংবিধানকে যদি মানতে চান, তাহলে আগামী 90 দিনের মধ্যে অর্থাৎ আজ থেকে আগামী 90 দিনের মধ্যে তাদেরকে নির্বাচন দিতে হবে। এরকম প্রক্রিয়ায় যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে নভেম্বরের মধ্যেই মানে নভেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। নভেম্বরের মধ্যে নির্বাচন, যখন এর আগে আলোচনা ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেটা এক মাস এগিয়ে আসার সম্ভাবনা তৈরি হবে যদি এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা অটোমেটিকলি সংবিধানে ফিরে আসে। এখন ব্যাপার হচ্ছে যে তাহলে সরকার কি করবে? তাহলে অনেকগুলো অপশনে যেতে পারে পরিস্থিতি, যে এই ঝামেলার মধ্যে প্রফেসর ইউনূস যেতে চান না বলে তিনি সরে যেতে পারেন, অন্য কারো নেতৃত্বে 10 সদস্যের কিংবা 11 সদস্যের একটা উপদেষ্টা পরিষদ নিয়ে একটা মানে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে, যারা 90 দিনের মধ্যে নির্বাচন করবে। এই সরকারের ফরম্যাট অর্থাৎ প্রায় 24 জন যে উপদেষ্টা, এই ফরম্যাট যে থাকছে না, এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। এই এখন ব্যাপার হচ্ছে যে প্রফেসর ইউনূস নেতৃত্বে থাকবেন কি থাকবেন না। প্রফেসর ইউনূস কি চাইবেন নভেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে দিতে, তত্ত্বাবধায়ক সরকারের যে সাংবিধানিক প্রোটোকল, সাংবিধানিক যে নিয়ম সেটা মেনে? সেখানেই বিপত্তি দেখা যাবে। আবার তত্ত্বাবধায়ক সরকার যখন ফিরে আসছে তখন অতি সম্প্রতি মার্কিন কূটনীতিকের প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে মিটিং, সেটা প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। সাধারণত রেওয়াজ ভেঙে প্রধান বিচারপতির বাসায় কোনো মিটিং হয় না, কোনো দ্বিপক্ষীয় মিটিং হয় না, কিংবা অভ্যন্তরীণ কোনো মিটিংও হয় না। মিটিং করতে হলে প্রধান বিচারপতির কার্যালয়ে মিটিং করতে হবে, কিন্তু সেই রেওয়াজটা ভেঙে প্রধান বিচারপতির বাসায় মার্কিন কূটনীতিবিদ গিয়ে মিটিং করেছেন এবং তখন থেকেই নানা রকমের আলোচনা হচ্ছে যে তার মাঝে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির মিটিংও দেখেছি। তখন থেকেই আলোচনা হচ্ছিল যে আদালত কোনোভাবে এই সরকার ব্যবস্থার মধ্যে কোনো ভূমিকা পালন করতে চলেছে কিনা। অনেকে আবার বলার চেষ্টা করেন যে এই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার পেছনে মার্কিন ইন্ধনটা।